ভাই চল বাইরে থেকে একটু ঘুরে আসি, ঘরে বসে থাকতে আর ভাল লাগে না।
আচ্ছা চল।
চল চল। এ যা ভাই, এখান থেকে টাকা পড়ে আছে, যাই রে, এই টাকাটা আমি তুলে নিই।
হ্যাঁ হ্যাঁ চল চল।
চল এটা দিয়ে দুজন মিলে আজকে বিরিয়ানি খাবো।
দে টাকাটা আমাকে। জানিস না টাকার পেলে গরিবকে দিতে হয়?
ঠিক আছে তাহলে গরিবকে দেবো, তো তুই হাতে নিলি কেন?
আমি তো গরিব শালা, আমাকে দেখছিস না?
হ্যাঁ আরবি, তুমি এটা কি খাচ্ছ?
হুম, চিতই দিয়ে চা খাচ্ছি।
চিতই পিঠা, ফুলকো ফুলকো চিতই পিঠা, ওয়াও।
হ্যাঁ
আর সাথে এটা কি?
চা।
দুধ চা।
হুম,
তারাবি খেতে কেমন হচ্ছে?
মজা লাগছে, দারুণ।
দারুণ হয়েছে।
হুম,
ঠিক আছে তাহলে গরম গরম চা আর সাথে হচ্ছে চিতই পিঠা, তাড়াতাড়ি খেয়ে নেই ঝটপট। চলো চলো চলো। আরবি এই দেখো কি বানিয়েছি,
হ্যাঁ, বাহ, মাছের বড়া
মাছের বড়া।
আর
হ্যাঁ বলো তো কি মাছের বড়া এটা? সেটা তো বলতে পারছো না, বলো এটা কি মাছের বড়া?
তেলাপিয়ার।
আরে না, এটা হচ্ছে যে মাছ খেলে চোখে জ্যোতি বাড়ে সেই মাছের।
এই তো কি
এখন বলো তো এটা কি মাছ?
বুড়ি মাছ,
পুঁটি মাছ? না না, এটা হচ্ছে মলায়া মাছের বড়া।
বড়া মাছের বড়া।
হ্যাঁ এটা খেলে কিন্তু চোখের জন্য অনেক উপকার হবে, ঠিক আছে?
হ্যাঁ
এখন নাও, তোমার বাবাকে দেবে আর তুমি খাবে, ধরো।
এই বাবা।
আরবি তুমি দুষ্টামি করছো এখন আবার?
হ্যাঁ না,
আমি তো দেখছি তুমি দুষ্টামি করছো।
আমি সাইকেল চালাচ্ছি।
সাইকেল চালাচ্ছ?
হুম,
তুমি কি পাগল হয়ে গেছো? কোথায় সাইকেল? তুমি সাইকেল চালাচ্ছ?
এই তো সাইকেল,
এখানে সাইকেল কোথায় দেখি? দেখাও তো দেখি আম্মু।
এই এই দেখ সাইকেল।
এ মা, এটা দেখি আরবি খেলনার সাইকেল।
হ্যাঁ, না এটা সত্যিকারের সাইকেল।
এটা তো খেলনার সাইকেল আরবি, এটা দিয়ে এটা কি চালানো যায়?
না, হ্যাঁ চালানো যায়।
তুমি আমাকে বোকা বানাচ্ছিলে তাই তো?
না না,
দুষ্ট ছেলে, সারাক্ষণ শুধু দুষ্টামি আর দুষ্টামি। ভাই ভাই তুই কি খাচ্ছিস রে?
চিপস খাচ্ছি, চিপস।
ভাই আমাকে দুটো চিপস দে না, আমিও খাবো।
না দিব না, তুই খেয়েছিলি, তুই আমাকে দিছিলি তো। হ্যাঁ তোকে দিব না, একাই খাবো আমি।
দে না ভাই, দে না।
না
কি হয়েছে কি তোদের? মা মা দেখো না ভাই একা একা চিপস খাচ্ছে, আমি দুটো চিপস চেয়েছি, ভাই আমাকে দিচ্ছে না। আরবি কি ব্যাপার, তোদের জন্য কাজ করেও শান্তি নেই। আমি একটু কাজ করছিলাম, তা ভাইকে দুটো চিপস দে না, দিলে কি হয়?
না না না, ওই আমার একটা চিপস দিয়েছিল কালকে।
আচ্ছা ভাই দেয়নি তাতে কি হয়েছে, তুমি ভাইকে দুটো দাও।
আমিও দিব না।
ঠিক আছে, তো চিপস খেতে হবে না, চল ঘরে পেয়ারা আছে তোকে দিচ্ছি, তুই এটা বসে বসে খা। এই নে দুটো পেয়ারা, তুই বসে বসে খা। ও পেয়ারা খাবো, কি মজা কি মজা, পেয়ারা খাবো।
মা মা আমাকেও একটা পেয়ারা দাও তো, আমিও খাবো।
তুমি পেয়ারা খাবে না? না, তোমার পেয়ারা খাওয়া দরকার নেই, তুমি চিপস খাচ্ছ, চিপসই খাও। তুমি তো ভাইকে চিপস দিলে না।
দাঁড়াও দাঁড়াও মা, দেখো কাঁঠালে বিজি।
কি, এ তো কাঁঠালের বিচি, তা চিপসের প্যাকেটে চিপস নেই।
না, বাসাতে তো মজা করছিলাম মা।
তুমি মজা করছিলে? ঠিক আছে, তাহলে তোমার এই মজাটা নিয়েই থাকো, তোমার আর পেয়ারা খাওয়ার দরকার নেই, তুমি কাঁঠাল বিচিগুলোই খাও, যাও।
কেন যে মজা করতে গেলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে ভালো হয়েছে, এবার তুমি কাঁঠাল বিচি খাও ভাই, তোমার আর পেয়ারা খেতে হবে না, আমি একাই খাবো। এই চোর চোর চোর, আমার মুরগি নিয়ে পালাচ্ছে, ধর ধর ধর, আমার মুরগি নিয়ে পালাচ্ছে, চোর চোর, এই চোর, এই ধর ধর, এই মুরগি চোর ধর, আমার মুরগি নিয়ে পালাচ্ছে, কে কোথায় আছো ধরো গো, আমার মুরগি নিয়ে পালাচ্ছে। আজ মুরগি চোরটাকে ধরতে পারলে বেঁধে রাখবো রশি দিয়ে। যা, কোথায় চলে গেল চোরটা? চোরটা কোথায় চলে গেল? এই তোমার মুরগিটা পেয়েছি, দেখেছো? এই তো দেখি মুরগির সাথে চোর আছে, এই ধর, ইচ্ছা মতো পিটা চোরকে, পিটা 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 পিটা।
বিস্কুট খাচ্ছি। না, তোমাকে দিব না আমি। না, আমি খাবো বিস্কুট, তোমাকে দিব না।
বাবা
না, আমি খাবো, তোমাকে দিব না। খুব মজা, খুব টেস্টি, আমি খাবো।
বাচ্চাটা দেখাচ্ছি। বাবা কি
কি খাওয়ার জন্য দিয়েছো বাবাকে? আচ্ছা, তুমি এটা হাতে রাখো। আর বাবা দেখি কি দিয়েছে আমাকে। আ? এটা তো খালি। তুমি কি আমাকে বোকা বানিয়েছো? হুম হুম, তুমি অনেক দুষ্ট হয়েছো।
ভাই ভাই, তুই কি খাচ্ছিস রে? চিপস খাচ্ছিস? ওয়াও, পটেটো চিপস, আমাকে দুটো দে না ভাই।
না দিতে না না।
দিবি না? ঠিক আছে। আরাবি তো আমাকে চিপস দিল না, কি করি কি করি, যাই এই বোতলটা দিয়ে আরাবির সাথে একটা ফ্র্যাঙ্ক করব। এই দেখ ভাই, তুই আমাকে চিপস দিলি না তো, এই দেখ আমি ফ্রুটি খাচ্ছি, এখন তোকেও দেব না।
আমাকে দে না আপু।
হ্যাঁ দিব, তাহলে তুই আমাকে চিপস দিবি?
হ্যাঁ।
তাহলে নে ফ্রুটি, এই দে চিপস, এবার খেয়ে নে।
এই তুই আমাকে বোকা বানাচ্ছিস, এগুলো হয়ে গেল, তুই আমাকে মারতে পেরেছিস।
হ্যাঁ আমি তোকে বোকা বানিয়েছি, তুই যে আমাকে চিপস দিতে চাসনি তাই বোকা বানিয়েছি, ভালো করেছি। ও বাবা রে, আমি পালাই।